পহেলা বৈশাখ বাঙালিদের অন্যতম একটি উৎসব, যে উৎসবে শুধু আকাশেই না বরং রাস্তাঘাটেও কিছু সাংঘাতিক প্রাণী দেখবেন যারা এই একটা দিনের জন্য নিজেদের গর্ত থেকে বাইর হয় এবং নিজেদের মানসিক কন্ডিশন একদিনের জন্য শো করে বাকি 364 দিনের জন্য আবার ওই গর্তে হান দেয়া যায়, যেমন এইটা।
কপালে যতটুকু অংশ ঢেকে আছে ততটুকু তো পর্দা হচ্ছে, তাই না? আমার মনে হয় পুরো মুখ জুড়ে টিপ পরা উচিত, হুজুরদের আরো সাপোর্ট করা উচিত যে বেশি বেশি টিপ পরেন, এইটুকু তো পর্দা হচ্ছে, যারা একেবারে পর্দা করছে না তাদের জন্য।
আপনার যে চেহারা, আপনার দরকার পুরো মুখে টিপ পড়া, যাতে এই ফেস আর কেউ না দেখতে পায়। মানে সে জানে যে পর্দা করতে হয়, বাট স্টিল এই থোবড়া নিয়ে বাইর হয়ে আবার রাস্তায় দাঁড়ায় ফতোয়া দেয়। মানে কিসের মিজানুর রহমান আজহারি আর কিসের শেখ আহমদুল্লাহ? আমাদের ফতোয়া নেওয়া দরকার এইরকম ম্যাগি নুডলস থেকে।
বাংলা নববর্ষের দিন, আনন্দের দিন, অবশ্যই আমরা সাজবো, মেকআপ করবো, এটা স্বাভাবিক ব্যাপার।
খালি মেকআপ কেন, ব্লাউজ পর, শাড়ি পর, মাথায় একটা 1.5 ফিটের টিপ লাগা, আর তোর মুখে দাড়ি কেন? তোর তো শেভ করা চলা দরকার এটার মতন।
অনেক সুন্দর লাগতেছে।
নববর্ষের ইতিহাস যদি একটু বলতেন।
মনে নাই এখন, ভুলে গেছি এক্সাইটমেন্টে।
এক্সাইটমেন্ট কি এক্সাইটমেন্ট?
অনেক মজা লাগতেছে, এই যে নাচবো গাইতেছে, এই জন্য এই যে হাঁটতেছি, র্যালি করতেছি।
কি ভালো লাগতেছে? এরকম সাজছেন কেন?
এমনি আমি এমনই সাজি, যেমন আছে এমন।
কেন?
আপা ওই যে ওই অবস্থা আপার, এই জন্য
এই যে ভিন্নতা, মেকআপ দিচ্ছেন কেন আসলে?
আমার ভালো লাগে, তাই আমি makeup artist.
What? Bro, what are you talking about, man?
এরকম আধা পাগলা যে আমাদের দেশেও আছে, তা যদি পয়লা বৈশাখ না আসতো তাহলে আমরা কখনোই দেখতে পারতাম না।
একটা ছেলে মনের আঙিনাতে ফির পাইতে এক্কা দোক্কা খেলে, মন পাহাড়ি ঝর্ণা খুঁজে, বৃষ্টি জলে একলা ভিজে।
আপনি কখনোই একজন পিওর বাঙালি না যতক্ষণ না আপনি পয়লা বৈশাখের দিন এভাবে না নাচতে পারেন।
পয়লা বৈশাখ মানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
ডেফিনেটলি পয়লা বৈশাখ মানেই হলো বঙ্গবন্ধু। যেমন গত বছর এক আদামরা বলছিল পয়লা বৈশাখের কারণেই মূলত বাংলাদেশ স্বাধীন হয়েছে।
পয়লা বৈশাখের কারণে কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা একটা রিজন। ধন্যবাদ। পয়লা বৈশাখের কারণে তখন হলো এই যে উৎসব, এই উৎসবের মধ্যে দিয়ে পাকিস্তানি যেই হানাদার বাহিনী বা যারা ছিল রাজাকার, তাদেরকে আমরা প্রতিরোধ করেছি, তাদেরকে।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আর এবার কিন্তু পহেলা বৈশাখে কেউ ভুলেও ইলিশ মাছ খাবেন না, কারণ ইলিশ মাছ হচ্ছে আমাদের মা মাছ। ওয়েট, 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 এটা গালি দেওয়ার দরকার নেই, এটা আমার কথা না।
আর সবাই এবছর আমরা ইলিশ মাছ বর্জন করে আমরা খাবো পাঙ্গাস মাছ, কারণ রুই মাছও খাবো, কারণ হচ্ছে ইলিশ মাছ আমাদের মা মাছ, ইলিশ মাছ রক্ষা করতে হবে এবং ইলিশ মাছ বর্জন করুন ওগুলা যারা ধনী ঘুষ খায় তাদের জন্য আমাদের।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। সো সবাইকে জানাই।
শুভ নব বর্ষ, শুভ নব বর্ষ।